Hi friends, good evening. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আর আমিও আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় অনেক ভালো আছি। আজ হচ্ছে মঙ্গলবার, ঘড়িতে এখন বাজছে প্রায় 6টা। আমি এদিকে সন্ধে দেখাতে চলে এসেছি। আজকে আপনাদের সঙ্গে একটু শেয়ার করব আমার নাইট রুটিন। তো সেই জন্য একেবারে সন্ধে থেকেই ভিডিওটা শুরু করলাম। তো শর্মিষ্ঠা দিদিভাই আমাকে মানে কমেন্ট করে জানিয়েছিল যে তোমার নাইট রুটিনটা একটু শেয়ার করতে। তো সেই জন্য আজকের একটু ভাবলাম চলো শেয়ার করে দিই। তো অল্প অল্প করে ভিডিও করেছি, করে আপনাদের সামনে তুলে ধরেছি। তো এইদিকে দেখুন সন্ধ্যাটা দেখিয়ে দিলাম, প্রদীপ ধূপ জ্বেলে আর নিচের ঘরে আর হচ্ছে তুলসী তলায় ধূপ দিয়ে দিলাম। দিয়ে এদিকে শঙ্খটাকেও বাজিয়ে নিচ্ছিলাম। তো আজকের পুরো ভিডিওটাই কিন্তু ভয়েস ওভার দিয়েছি, ঠিক আছে? কথা বলিনি, কথা বলার আর কি টাইম পাইনি, তো সেই জন্য ভয়েস ওভার দিয়ে দিয়েছি। আর ভিডিওটা এডিট করছি প্রায় তখন ঘড়িতে বাজে হচ্ছে 12টা রাত, তখন ভিডিওটা এডিট করছি। যেহেতু সকালে ভিডিওটা পোস্ট করতে হবে তো সেই কারণে কিন্তু রাতের বেলা এডিট করা না থাকলে সকালে কিন্তু আমার ভিডিওটা পোস্ট করা মানে করতে অনেকটা দেরি হয়ে যাবে। সকালে যেহেতু 8টায় ভিডিও পোস্ট করি, তো তাই আমাকে আগের দিন ভিডিওটা তৈরি করে রাখতে হয়, যাতে পরের দিন সকালে 8টার মধ্যে ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরতে পারি। তো এদিকে ভোগ দেখিয়ে আর ভোগ আরতি করে নিচ্ছিলাম। আপনাদের সঙ্গে তো শেয়ার করেছি যে কীভাবে সন্ধ্যা দেখায় না দেখায়। এদিকে সন্ধ্যা দেখিয়ে আর তারপরে ঠাকুরকে শয়নে দিয়ে দিয়েছিলাম। আর এদিকে সন্ধ্যাবেলা আমার মা আর কি এ ভেজেছিলো কুমড়ো দিয়ে, মানে কুমড়োর বেগুনি টাইপের মতো করেছিল, কুমড়োনি না কী বলে কী করেছিল, আর আলু ভাজা দিয়েও করেছিল কি পকোড়া টাইপের। তো সেই দিয়ে মুড়ি খাচ্ছিলাম। তারপর এদিকে খেয়ে দিয়ে চলে এলাম পড়তে বসতে। আর আমি ভিডিওটা এডিট করছি, ভীষণ কাশি হচ্ছে, মানে গলা খুসখুস করছে, তো সেই জন্যে মানে ভিডিওটা ভয়েস ওভার দিচ্ছি কিছু কিছু সময় রেখে, আর ভয়েস ওভার দিচ্ছি, এক ঘায়ে দিতে পারছি না, মানে কাশি হচ্ছে। তো এদিকে আমি একটা কোয়েশ্চেন ব্যাংক কিনেছি, আপনাদের তো দেখালাম। তো সেই জন্য কোয়েশ্চেন ব্যাংকটা দেখে কিন্তু প্র্যাকটিস করছি। কোয়েশ্চেন ব্যাংকে প্র্যাকটিস করতে না অনেকটাই মানে এ হচ্ছে, মানে এক কোশ্চেন দুবার তিনবার ধরে আসছে, তো মানে বুঝতে পারছি যে এইরকম ধরনের কোশ্চেন আসবে বা এই রকম টাইপের কোশ্চেন, তো সমস্তটা বাস ভালো বোঝা যাচ্ছে। তো কোয়েশ্চেন ব্যাংকটা আমি প্র্যাকটিস করছি। তো তারপর এদিকে চলে এলাম বিছানা করতে। তো রাতে আর কিছু খাইনি, আর ওই সন্ধ্যায় যা খেয়েছি ওই। আমি এরকম সন্ধ্যায় খেলে আর রাতে কিছু খাই না, মানে পেটটা ভার হয়ে যায় যেন আর খেতে ইচ্ছা করে না। তো সেই কারণে ওই সন্ধ্যায় খেয়েছি, তারপর আর কিছু খাইনি। তো এইদিকে চলে এলাম বিছানা করতে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর চ্যানেলে যারা এখনও নতুন রয়েছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে নতুন ভিডিও আপনার কাছে প্রথমে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য গুড নাইট, টাটা।